শেষ হলো দু রাত তিন দিনের এক অনবদ্য সুন্দর ভ্রমণ। এইবারে আমার গন্তব্য ছিল কালিম্পংয়ের একটি ছোট্ট সুন্দর পাহাড়ি গ্রাম মাইরুংগাঁও। এই মাইরুংগাঁওয়ের একটি অপূর্ব সুন্দর হোমস্টেতে থেকে ঘুরে নিয়েছিলাম অফবিট কালিম্পংয়ের অনেকগুলি দর্শনীয় স্থান। বিগত পর্বগুলিতে সেই গল্পই তুলে ধরেছি তোমাদের সাথে। এক রাশ সুন্দর মুহূর্ত তৈরি করে এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরব একটু অন্যভাবে, একটু ঘুরপথে, আর সেই নিয়ে থাকছে আজকের গল্প। তো চলো শুরু করি আজকের গল্প, যেখানে আমি রওনা দিয়েছি আমার গন্তব্যস্থল এনজিপি স্টেশনের উদ্দেশ্যে। ট্রেনে ব্লগিং নিয়ে অনেক বাধা নিষেধ থাকায় হয়তো মনের মতন করে ভিডিও করতে পারিনি, তবে সব সময়ের মতন চেষ্টা করেছি যথোপযুক্ত তথ্য দিয়ে আমার দর্শকবৃন্দকে সাহায্য করতে। এতক্ষণ তোমরা দেখলে বিগত পর্বের কিছু ঝলক। যারা ভিডিওগুলি দেখোনি ডেসক্রিপশন বক্স অথবা I link check করে নিতে পারো।
Hello everyone, welcome back to my channel Bong Creator Aritra. আরও একটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। তো এখন রয়েছি শিলিগুড়ির কাছাকাছি, যাচ্ছি হচ্ছে এনজিপি স্টেশন। তো এনজিপি স্টেশন থেকে কোথায় যাব? এনজিপি স্টেশন থেকে আমি যাব বারসই। কিভাবে যাব না যাব সেটা হালকা করে শেয়ার করব, কারণ ওই একই কথাই বলবো, ট্রেনের ব্লগ ঠিকঠাক মতো করে বানানো যাচ্ছে না। তো বলে দিই কিভাবে যাচ্ছি, মানে কোন ট্রেনে যাচ্ছি সেটা আগে বলে দিই। One three two four five Rajendra Nagar Capital এক্সপ্রেসে যাচ্ছি বারসই অবধি। একটা ছোট্ট জার্নি হবে, তিন ঘন্টা পনেরো মিনিটের জার্নি হবে। তিনটে পনেরোয় এনজিপি থেকে ছাড়ার কথা এবং সাড়ে ছটায় বারসইতে পৌঁছানোর কথা। আবার বারসই থেকে আমি কিন্তু বাড়ি ফিরবো, বারসই থেকে কলকাতায় ফিরবো। তো এইভাবে ব্রেক করে আমাকে ফিরতে হচ্ছে, কারণ আমি ডিরেক্ট রিজার্ভেশন পাইনি।
তো এই হচ্ছে ব্যাপার, একশো একাত্তর কিলোমিটারের এই টোটাল যাত্রাপথ বারসই বারসই অবধি এনজেপি থেকে। আর আমি রিজার্ভেশন কিন্তু করেছিলাম খুড়িয়াল অবধি, কিন্তু খুড়িয়াল অবধি তো আমার যাওয়ার প্রয়োজন নেই, আমার বারসইতে নামলেই আমার হয়ে যাবে। আর এই ট্রেনটা, রাজেন্দ্রনগর ট্রেনটা কিন্তু মানে যাচ্ছে টোটাল পাঁচশো পনেরো কিলোমিটার, মানে পাটনা সাহেবের পরে হচ্ছে রাজেন্দ্রনগর। তো পাটনা সাহেব হয়ে তারপর রাজেন্দ্রনগর যায়। তো টোটাল পাঁচশো পনেরো কিলোমিটারের যাত্রাপথ এই এনজেপি থেকে রাজেন্দ্রনগর। বাট আমি নেমে যাব একশো একাত্তর কিলোমিটার পরেই। তো চলো এখন এনজেপি স্টেশনে যাই, তারপর দেখি কতটা কি তোমাদেরকে দেখাতে পারি না পারি। আর যাত্রা হবে থ্রি ইতে, ঠিক আছে। এসছিলাম এসি টু টায়ারে, আর এখন যাচ্ছি বারসই অবধি থ্রি ইতে। আবার বারসই থেকে যে ট্রেনে যাব সেটাও কিন্তু থ্রি ইতেই হবে, ঠিক আছে। তো সব রকম ট্রেনেই ট্রাভেল করি, সব রকম ক্লাসেই ট্রাভেল করি, তো সেটা তোমাদেরকে তুলে ধরবো। চলো এই স্টেশনের দিকে ঢুকে গেলাম। এই জাস্ট নামলাম, ওই মোটামুটি ধরো চল্লিশ মিনিট মতন হাতে সময় আছে। এখন তো নতুন পার্কিং করে দিয়েছে না, সেখান দিয়ে যাচ্ছি। প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান এতেই ফুড ট্র্যাক আছে, সেখান থেকে নিয়ে নিলাম এই চিকেন স্যান্ডউইচ আর ভেজ কাটলেট। চিকেন স্যান্ডউইচ পড়লো sixty five, veg cutlet twenty five. হালকা ফুলকা লাঞ্চ করবো, ভারী কিছু নয়, কারণ বারসইতে আবার দাঁড়াতে হবে, মোটামুটি তিন চার ঘন্টা ওয়েট করতে হবে বারসইতে। তো বারসই থেকে আবার কিছু খাওয়া দাওয়া করা যাবে। চলো যাওয়া যাক। ওয়ান এ থেকে ছাড়বে। হ্যাঁ, থ্রিতে ট্রাভেল করছি, নতুন করে দেখাবার কিছু নেই। ওই যে দেখতে পাচ্ছ একটা রিডিং লাইট থাকে, আর বাকি কোনো পর্দাতে এক্সট্রা থাকে না। বাকি নিট অ্যান্ড ক্লিন আছে, দেখতেই পাচ্ছ। চার্জিং পয়েন্টও রয়েছে, সব ঠিকঠাক মতন আছে। ওই যে বন্দে ভারত যাচ্ছে, double two three zero two Vande Bharat. থ্রিতে যেটা এক্সট্রা থাকে সেটা হচ্ছে ওই যে দেখো মোবাইল রাখার মতো জায়গা থাকে, মোবাইল হোল্ডার। আর ওখানে দেখো বটল হোল্ডারটাও খুব সুন্দর থাকে থ্রিতে। একটু সিটগুলো সরু সরু হয়, অতটা চওড়া হয় না, বাকি কিন্তু নিট অ্যান্ড ক্লিন বেশি হয়। এখনও বেডরোল দেয়নি।
হুম, ভালো খেতে, পুরটা টেস্টি আছে। মেয়েও অত বেশি পরিমাণে দেয়নি, মিন্স চিকেন দিয়ে বানিয়েছে, খারাপ না খেতে। যে ইউজুয়ালি কী হয়, টোটাল দু পিস দু পিস চার পিস দেয়, এখানে একসাথে তিন পিস দিয়েছে, আর দামটাও বেশি সেই অনুযায়ী, sixty five. If you ask me to compare between the cutlet, this cutlet and the sandwich, I would keep this cutlet ahead of sandwich. পুরটা অনেক বেশি টেস্টি, অনেক বেশি খেতে ভালো কাটলেটটা। যথাসময়ে ট্রেন ছাড়লো তিনটে পনেরো, একদম তিনটে পনেরোয় ছাড়লো একের এ প্ল্যাটফর্ম থেকে। টোটাল আটটা ইন্টারমিডিয়েট স্টপেজ আছে এই একশো একাত্তর কিলোমিটারের ডিস্টেন্সে। তিনটে পনেরোয় গাড়ি ছাড়বে, ছেড়ে তিনটে পঁয়ত্রিশে প্রথম স্টপেজ দেবে শিলিগুড়ি। এটা কিন্তু ওই শিলিগুড়ি হয়েই যাবে, শিলিগুড়ি বাগডোগরা হয়ে ঠাকুরগঞ্জ হয়ে ওই লাইন ধরেই যাবে। আচ্ছা, শিলিগুড়ি কিন্তু পেরিয়ে চলে গেছে। শিলিগুড়ি থেকেই অনেক প্যাসেঞ্জার উঠলো, তার আগে গাড়ি ফাঁকাই যাচ্ছিল। আমি একটু শুয়ে নেব, বিশেষ কিছু তো বলা যাবে না আর বলার নেইও, ঠিক আছে। ছোট্ট জার্নি, তো একটু শুয়ে নেবো ঘন্টা দুয়েক। বারসই পৌঁছাবে সাড়ে ছটা।
ট্রেন ছাড়ার সাথে সাথে টায়ার্ডনেসের জন্য ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুম ভাঙল তখন সন্ধে হয়ে গেছিল।
এই ফাইনালি একশো কুড়ির ওপরে উঠেছে, একশো বাইশ তেইশ। আচ্ছা, টয়লেটটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ওয়েস্টার্ন স্টাইল টয়লেটটা। আয়না আছে দেখতে পাচ্ছ, একটু ছোটোর ওপরে আয়নাটা, বাট ঠিক আছে। আর এখানে দেখি সোপ দিয়েছে কিনা, না সোপ এখনও কিন্তু ফিল করেনি, জল পড়ছে। এমনি কিন্তু নিট অ্যান্ড ক্লিন আছে ফ্লোর, ঠিক আছে। আর কোমরটা অনেক পরিষ্কার আছে, মাগ দিয়েছে, পটি শাওয়ার দিয়েছে, ফ্ল্যাশ রয়েছে, ঠিক আছে। টয়লেট পেপার এখনও দেয়নি। আর এই যে টাঙানোর মতন হুক দিয়েছে। তো মোটামুটি টয়লেটটা ঠিকই আছে যা দেখতে পাচ্ছি। এমনি থ্রি অনেক পরিষ্কার হয়, হ্যান্ড রেল রয়েছে এখানটায়। চাদর ফাদর বিছিয়ে আমি আমার আপার বাঙ্কে শুয়ে পড়েছি। তিনটে পঞ্চান্ন বাজে, চারটে ছয়ে ঢুকবে বাগডোগরা, এগারো মিনিট মতন লেট আছে, ঠিক আছে। আর দেখাচ্ছে সাড়ে ছটারটা ছটা উনপঞ্চাশে পৌঁছাবে বারসইতে। আমি ছটা অবধি একটু ঘুমিয়ে নিই, ঠিক আছে। চলো টাটা।
সন্ধে হয়ে গেল দেখতে দেখতে, টেলটা বেরিয়ে গেছে। এরপরে সুধানি, সুধানির পরে বারসই। ঠিক আট মিনিটের মাথায় সুধানি আসবে, তারপরে বারসই আসবে ছটা ছেচল্লিশে। এই জাস্ট বারো মিনিট মতন লেটে যাচ্ছে। এরপর আসবে ডালখোলা ছটা আটে। এখন ওই পৌনে ছটার কাছাকাছি। জাস্ট উঠলাম ঘুম থেকে, কফি নিলাম একটা কুড়ি টাকা দিয়ে, সাথে কেক। ঠিকঠাক, মানে হাইফাই কিছু নয়। এতে যাওয়ার সময় ভালো কফি খেয়েছি। ট্রেন এমনি যাচ্ছে ভালো। ঢুকে গেল সুধানি। আচ্ছা, এনজেপি থেকে সরাসরি রিজার্ভেশন না পেলে কিভাবে ভেঙে ভেঙে আসবে তাই নিয়ে ভিডিও আগেও রয়েছে চ্যানেলে। আমি কিন্তু আরও একটা পথ তোমাদের দেখিয়ে দিলাম। জার্নি মোটামুটি ভালোই ছিল। সুধানি পেরিয়ে গেল, এখন দেখাচ্ছে ছটা পঞ্চাশে বারসই। বারসই নেমে অনেকক্ষণ ধরে বসে থাকতে হবে।
ভ্রমণপ্রিয় বাঙালি ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তাহলে আমি যখন যে ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের নিউজ ফিডে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন পর্বের গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।